আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আমি ইংলিশ স্পোকিং কোর্সের আজকে আরও একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করছি, যেগুলোকে বলা হয় WH question. অর্থাৎ WH question এমন কিছু শব্দ রয়েছে যে শব্দগুলো আপনি যদি জানেন তাহলে আপনি যে কারো সাথে ইংরেজিতে তাকে আপনি প্রশ্ন করতে পারবেন। আপনার জন্য এই পাঁচ ছয়টা শব্দ যদি আপনি কমপক্ষে জানেন, অবশ্যই আপনার জন্য তাকে অনেকগুলো বিষয় প্রশ্ন করতে পারবেন। আসুন সেই বিষয়গুলো আগে, শব্দগুলো আগে জানি। প্রথমে যে শব্দটা আসে what. What অর্থ কি? WHAT, what. What অর্থ কি। তারপরে দ্বিতীয় যে শব্দটা আছে সেটা হলো why, WHY, why. Why অর্থ কেন। তারপরে যে শব্দটা আসে where, WHERE, where. Where অর্থ কোথায়। দেখুন, আমাদের প্রত্যেকটা কাজের ভিতরে আমরা এই প্রশ্নগুলা করতে হয় বাংলায়। তারপরে হচ্ছে কখন, when, WHEN, when. When অর্থ কখন। তারপরে রয়েছে how, HOW, how. How অর্থ কেমন বা কিভাবে। তারপরে যে শব্দটা রয়েছে যে আপনার হুম, হুম অর্থ আপনি কাকে বা কাদেরকে এ ধরনের বোঝায়। তো দেখো, এই যে আরো একটা শব্দ রয়েছে which, which তো কোন। আরো এরকম কিছু শব্দ রয়েছে, সেগুলোর ব্যবহার থেকে এই পাঁচ ছটা শব্দের ব্যবহার খুবই বেশি হয়। তো দেখুন, এই শব্দগুলো দিয়ে আমরা প্রশ্ন বানানোর চেষ্টা করছি। যেমন আমরা যদি কাউকে বাংলায় বলি তুমি কি খাবে, ইংরেজিতে আমরা তাকে সেটা কিভাবে বলবো? এটা আমরা ইংরেজিতে এভাবে বলতে পারি, What will you eat? তুমি কি খাবে? এখন যদি বলি তুমি কি যাবে, এটা ইংরেজি কিভাবে বলবো? What will you go? তুমি কি যাবে? এখন যদি বলি তুমি কেন যাবে, এটা আমরা ইংরেজিতে কিভাবে বলবো? আমরা আগে কি শিখেছি যে কেন ইংরেজি কি? হোয়াই। তাহলে আমরা যদি জিজ্ঞেস করি তুমি কেন যাবে, Why will you go? তুমি কেন যাবে? আবার যদি জিজ্ঞেস করি তুমি কেন খাবে, কিভাবে হবে? Why will you eat? তুমি কেন খাবে? আবার যদি জিজ্ঞেস করি, সে কেউ একজন বলল আমি তোমার বাসায় আসবো, আমি তাকে জিজ্ঞেস করলাম তুমি কেন আসবে, ইংরেজিতে কিভাবে বলবো? Why will you come? তুমি কেন আসবে? তারপরে যদি আমরা জিজ্ঞেস করি, যদি কেউ বললো হ্যাঁ আমি তোমার বাসায় আসছি, তাকে জিজ্ঞেস করলাম তুমি কখন আসবে, তাহলে এটা কি বলবো? When will you come? তুমি কখন আসবে? আবার যদি জিজ্ঞেস করি তুমি কখন যাবে, তাহলে জিজ্ঞেস করতে পারি When will you go? তুমি কখন যাবে? আবার যদি বলি তুমি কখন খাবে, এটা কিভাবে হবে? When will you eat? তুমি কখন খাবে? এবার যদি জিজ্ঞেস করি তুমি কোথায় যাবে, তাহলে দেখেন এটা কিভাবে হয়? Where will you go? আবার যদি বলি তুমি কেন যাবে, Why will you go? তারপরে যদি আমরা বলি যে তুমি কিভাবে যাবে, তুমি তো যাবে, গাড়িতে যাবে না হেঁটে যাবে? দেখুন, আমরা সেগুলো বড় প্রশ্ন, সেগুলোতে পরে যাব। তবে আগে জিজ্ঞেস করি যে তুমি কিভাবে যাবে, How will you go? আবার যদি জিজ্ঞেস করি তুমি কিভাবে আসবে, How will you come? তুমি কিভাবে আসবে? এখন এই যে আমরা হুইন একটা শব্দ শিখলাম, হুম, এই হুম দিয়ে কিন্তু কাকে বলা যাবে না, কোথায়, এগুলো একটু ব্যতিক্রম। আপনার হুম শব্দটা অন্যভাবে ব্যবহার করতে হয়। যেমন ধরুন আমরা কাউকে জিজ্ঞেস করলাম তুমি কাকে সাহায্য করবে, তো জিজ্ঞেস করবো কিভাবে? Whom will you help? তুমি কাকে সাহায্য করবে? Whom will you help? তুমি কাকে সাহায্য করবে? এখন এই দেখেন, এই ছয়টা শব্দ যদি আমরা বা পাঁচটা শব্দ যদি আমরা শিখে ফেলতে পারি, তাহলে দেখা গেল অনেক কিছুর প্রশ্ন আমরা ইংরেজিতে করতে পারবো। তো আশা করি ইনশাল্লাহ আপনারা এই শব্দগুলো শিখুন, আপনাদের উপকারে আসবে। আসসালামু আলাইকুম।